কারে কি বলিব আমি ট্যাক্সি নিজের আকলে, টাকা পয়সা না জমাইয়া বিয়া করে কোন বেকলে। কারে কি বলিব আমি? ওই ট্যাক্সি নিজের আকলে, ট্যাক্সি নিজের আকলে, টাকা পয়সা না জমাইয়া বিয়া করে কোন বেকলে। ভাই বন্ধু সবই মিলিয়া আমারে করাইলা বিয়া, ভাই বন্ধু সবই মিলিয়া আমারে করাইলা বিয়া, আমার গলায় দিয়া হাসি হাসে তারা সকলে। কারে কি বলিব আমি? আমি ট্যাক্সি নিজের আকলে, আমি ট্যাক্সি নিজের আকলে, টাকা পয়সা না জমাইয়া বিয়া করে কোন বেকলে। 9 মাস হইলাম করলাম বিয়া, এক ছেলে ছয় মায়া আমারে কিনিছে আইয়া দারুণ ভাবে জঙ্গালে। কারে কি বলিব আমি? আমি ট্যাক্সি নিজের আকলে, আমি ট্যাক্সি নিজের আকলে, টাকা পয়সা না জমাইয়া বিয়া করে কোন বেকলে। ভাই বন্ধু সবই মিলিয়া আমারে করাইলা বিয়া, আমার গলায় হাসি দিয়া হাসে তারা সকলে। কারে কি বলিব আমি? 10 বছর হই করলাম বিয়া, এক ছেলে ছয় মায়া আমারে কিনিছে আইয়া দারুণ ভাবে জঙ্গালে। কারে কি বলিব আমি? অনেক বেদনা, অনেক কষ্ট নিয়ে গান গেছি। দেখতে আছেন যে হাতে জ্বালা, রোয়া লেগে যাচ্ছি। ফসলের জন্য কৃষি কাজ করতে হয়, গানের সময় গান, মানে মনের আবেগ নিয়ে গান গাচ্ছি। আপনারা দোয়াই, আপনারা যদি সহযোগিতা করেন, অবশ্যই আমি উঠতে পারবো। সাবস্ক্রাইব করবেন চ্যানেল একটু।